এনওসির জন্য আবেদন করলেন নাহিদ রানা, মঞ্জুর হলে প্রস্তুতি নেবেন পিএসএল যাত্রার। তবে এই আসরের সুযোগ পাওয়া বাকি দুজনকে নিয়ে বাড়ল অপেক্ষা। বলছিলাম লিটন আর রিশাদ হোসেনের কথা। বিশ্বজুড়ে ফ্রাঞ্চাইজি ক্রিকেটের রমরমা অবস্থা, এবছর একসাথে বসতে যাচ্ছে আইপিএল আর পিএসএল। বাংলাদেশিরা খুব বেশি সুযোগ পান না, আবার দল পেলেও কখনো এনওসি বা ছাড়পত্র জটিলতা। ক্ষণে ক্ষণে বোর্ড কর্তাদের কাছে প্রশ্ন ছোড়া, এতদিন উত্তর ছিল আলোচনা হয় না। তবে পিএসএল খেলার আশা নিয়ে নাহিদ রানাই সর্বপ্রথম বিডি ক্রিক টাইমকে নিশ্চিত করেছে cricket operations manager Shahriar Nafees. উল্লেখ্য, এনওসির জন্য দরখাস্ত দেননি বাকি দুই টাইগার ক্রিকেটার। আশা করা যায় দু একদিনের মধ্যে তারাও জমা দিবেন, যার পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত আসবে ক্রিকেট বোর্ড থেকে। এই আসরে আলোচনার কেন্দ্রবিন্দু বাংলাদেশের নাহিদ রানা। আগেই দেখেছে পাকিস্তান গত বছর আগস্ট সেপ্টেম্বরে পাকিস্তানের মাটিতে অনুষ্ঠিত দুই ম্যাচের টেস্ট সিরিজে। তবে এবার পাকিস্তান সুপার লিগ পিএসএলে তাকে আরও একবার ভালোভাবে দেখার সুযোগ পাচ্ছে ক্রিকেট প্রেমীরা। পিএসএল দুই হাজার পঁচিশ আসরের সূচিও প্রকাশ হয়ে গেছে। গত জানুয়ারিতে অনুষ্ঠিত প্লেয়ার্স ড্রাফট থেকে পিএসএল এর দল পেয়েছিলেন নাহিদ রানা, লিটন কুমার দাস আর রিশাদ হোসেনরা। সিলভার ক্যাটাগরি থেকে রিশাদকে দলে ভিড়িয়েছিল লাহোর কালান্দার্স। গোল্ড ক্যাটাগরি থেকে নাহিদ রানা খেলবেন পেশোয়ার জালমিতে। সিলভার ক্যাটাগরির হয়ে লিটন দাসকে দেখা যেতে পারে করাচি কিংসে, এনওসি সংক্রান্ত ব্যাপারগুলো মিটলে। আগামী এগারোই এপ্রিল শুরু হবে পিএসএল টুর্নামেন্টের দশম আসর। চৌত্রিশ ম্যাচের ফ্রাঞ্চাইজি লিগটি চলবে আঠারোই মে পর্যন্ত। এবার পিএসএল এর পুরো আসর মাঠে গড়াবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ চলার সময়। তাতে কি বাংলাদেশিদের অবশ্য নজর থাকবে পাকিস্তান সুপার লিগেই, যেখানে দেশের তারকা খেলোয়াড়রা একে অপরের মুখোমুখি হবে। তবে তার আগে খেলোয়াড়দের ছাড়পত্র নিতে হবে।